নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার গণিতের নবম নম্বর পৃষ্ঠা থেকে। তাহলে দেখে নাও কি আছে। সমান ভাগে ভাগ করি, তিন থেকে শুরু করে দুই ঘর ছেড়ে ছেড়ে রং দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এইভাবে দেখো পরপর লেখা আছে। দেখো তাহলে কি বলেছে যে তিন থেকে শুরু করে দুই ঘর ছেড়ে ছেড়ে রং দিতে বলেছে। তার মানে এই যে তিন ঘর, এই ঘরটা থেকে রং দেওয়া শুরু করতে বলেছে, এই ঘরটা রং দিতে হবে। আবার দুটো ঘর ছেড়ে এই ঘরটা রং দিতে হবে, ছয়ের ঘরটা, আবার দুটো ঘর ছেড়ে নয়ের ঘরটা রং দিতে হবে। এইভাবে তোমাদের এই অঙ্কটা করতে হবে। তারপরে বলছে দেখো, রানার বাড়িতে তিন বন্ধু বেড়াতে এসেছে। রানার দাদু নয়টা সন্দেশ এনে দিল। কটা সন্দেশ এনে দিয়েছে? নটা। রানা সন্দেশগুলো তিন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিল। রানা প্রত্যেকে রানা প্রত্যেককে ড্যাশটি করে সন্দেশ দিল। তাহলে দেখো নটা সন্দেশ এনে দিয়েছে, তিনজনকে ভাগ করে দিয়েছে। দেখো তিনটে থালা আছে, তাহলে প্রত্যেক থালায় কটি করে সন্দেশ থাকবে? তিনজন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে বলেছে। কি করতে হবে? ভাগ করতে হবে। নয় ভাগ তিন, তাহলে কত হবে? তিন তিরিকে নয়। রানা প্রত্যেককে তিনটি করে সন্দেশ দিয়েছে। এই প্লেটেও তিনটে, এটাতেও তিনটে, এটাতেও তিনটে। এইভাবে তোমাদের এই অঙ্কটা করতে হবে। তারপরে দুইটা বলেছে দেখো, আশার দাদা হনুমানদের কলা খাওয়ান। চারটে হনুমানকে ষোলোটা কলা সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক হনুমান ড্যাশটি করে কলা পেল। কটি হনুমান আছে? চারটি হনুমান আছে, কলা আছে ষোলোটা। ষোলোটা কলা সমান ভাগে ভাগ করে দিয়েছে চারটে হনুমানের মধ্যে। তাহলে কি করতে হবে? ষোলো ভাগ চার সমান চার চারে ষোলো। তাহলে প্রত্যেক হনুমান কটি করে কলা পেল? চারটি করে কলা পেল। তারপরে তিনেরটা বলেছে দেখো, চাচা আমিনাদের পাঁচজনকে মোট পনেরোটা চকলেট সমান ভাগে ভাগ করে দিলেন। আমিনারা প্রত্যেকে ড্যাশটা করে চকলেট পেল। পাঁচজন আছে, পনেরোটা চকলেট সমান ভাগে ভাগ করে দিয়েছে। তাহলে কি করতে হবে? পনেরো ভাগ পাঁচ সমান পাঁচ তিনে পনেরো। প্রত্যেকে তিনটে করে চকলেট পেল। তারপরে বলেছে রিমলি বইয়ের তাকে একুশটা বই রাখবে, তিনটে খোপ, প্রতি খোপে সমান বই রাখতে হবে। তাহলে একুশটা বই রাখবে তিনটে খোপে সমান ভাবে রাখতে বলেছে। তাহলে কি করতে হবে? একুশ ভাগ তিন সমান তিন সাতে একুশ। রিমলি প্রতি খোপে কটা করে বই রাখলো? সাতটি করে বই রাখলো। তারপরে পাঁচেরটা বলছে সবুজরা চারজন বন্ধু জল ছেঁচে চব্বিশটা মাছ ধরলো। চারজন বন্ধু চব্বিশটা মাছ ধরলো, তাহলে সমান ভাগে ভাগ করে প্রত্যেকে কটি মাছ নিল? চব্বিশ ভাগ চার সমান চার ছয় চব্বিশ। তাহলে সমান ভাগে ভাগ করে প্রত্যেকে ছটা করে মাছ নিল। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। তাহলে এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক।
তারপরে দশ নম্বর পৃষ্ঠাতে বলেছে দেখো, ফাঁকা ঘরে ঠিক মতো সংখ্যা লিখি দুটো করে সমস্যা তৈরি করি। দেখো প্রথম অঙ্কটা করে দেওয়াই আছে, সমস্যা তৈরি করে দেওয়া আছে এবং সমাধানটাও করে দেওয়া আছে। দেখো এখানে আছে বারো ভাগ দুই, বারো ভাগ দুই করলে কত হবে? ছয় দুগুণে বারো, তাহলে দেখো এখানে আছে ছয়, আর পাঁচের সাথে এক যোগ করলে হবে ছয়, তাহলে দুটোই আমরা কি পেয়ে গেলাম? ছয়। এরপর তোমাদের এমন ভাবে সমস্যা দুটি লিখতে হবে যাতে তোমাদের সমাধান করলে ছয় আসে, একটা ভাগ করলে ছয় আসবে আর একটা যোগ করলে ছয় আসবে। দেখো প্রথমটা একটা করে দেওয়া আছে, কি সমস্যাটি লেখা আছে দেখো, কাকা বারোটা লিচু দুইজনকে সমান ভাগে ভাগ করে দিল, প্রত্যেকে কটা পাবে? তাহলে বারোটা লিচু দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিয়েছে, তাহলে ভাগ করতে হবে বারো ভাগ দুই সমান কত হবে? ছয়। তারপর একটা বলেছে দেখো, মা তোমাকে পাঁচটা কুল দিল, দাদা আরো একটা দিল, তোমার কাছে মোট কটা কুল এলো? পাঁচটা মা দিল, দাদা আরো একটা দিল, তাহলে যোগ করতে হবে, মোট বলেছে পাঁচ যোগ এক সমান ছয়। এইভাবেই প্রথম অঙ্কটা করে দেওয়া আছে। এবার দ্বিতীয় অঙ্কটা আমি তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। তারপরে দ্বিতীয় অঙ্কটা বলেছে দেখো আট করতে হবে, এখানে ড্যাশ যোগ তিন দেওয়া আছে, তাহলে তিনের সাথে কত যোগ করলে আট হবে? তিনের সাথে যদি পাঁচ যোগ করো, দেখো তিন পর চার, পাঁচ ছয় সাত আট, পাঁচ যোগ করো তাহলে হয়ে যাচ্ছে আট। এখানে পাঁচ লিখে দিলাম, পাঁচ যোগ তিন সমান আট। আর গুণ দেওয়া আছে, চারের সাথে কত গুণ করলে আট হবে? চার দুগুণে আট, চার দুই আট, তাহলে এখানে লিখে দিলাম দুই। এরপর আমাদের সমস্যাটা এমন ভাবে তৈরি করতে হবে, লিখতে হবে যাতে একটা একটা সমস্যা যোগ হয় আর একটা সমস্যা গুণ হয়। তাহলে আমি তোমাদের সমস্যাটা তৈরি করে দেখাচ্ছি, দেখে নাও। দেখো এখানে লিখছি, বাবা আমাকে পাঁচটা অঙ্ক করতে দিলেন, মা ও আমাকে তিনটে অঙ্ক করতে দিলেন, মোট কটি অঙ্ক দিলেন? দেখো এখানে আমরা এটা লিখতে পারি যে বাবা আমাকে পাঁচটা অঙ্ক করতে দিলেন আর মাও আমাকে তিনটে অঙ্ক করতে দিলেন, তাহলে মোট আমাকে কতগুলি অঙ্ক করতে দেওয়া হলো? তাহলে পাঁচ যোগ তিন সমান আটটা করতে পারে, করতে হবে। তাহলে এখানে তোমরা অন্য সমস্যাও লিখতে পারো। ধরো এখানে তোমরা এটাও লিখতে পারো যে বাবা আমাকে পাঁচটা পেন দিলেন এবং মাও আমাকে আরো তিনটে পেন দিলেন বা কলম দিলেন, তাহলে এখন মোট আমার কাছে কটি কলম হলো? এইভাবে তোমরা একটি সমস্যা তৈরি করতে পারো। এরপর দেখো একটি গুণ করতে হবে, তাহলে এই সমস্যাটা আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। দেখো।
এখানে লিখলাম আমি আমার দুজন বন্ধুকে চারটি করে কলম দিলাম, মোট কটি কলম দিলাম? তাহলে দুজন বন্ধুকে চারটি করে দিয়েছে, তাহলে কটি দিয়েছে? চার দুগুণে আটটি। দেখো চার গুণ দুই সমান আট। এইভাবে তোমাদের এই সমস্যাগুলি লিখতে হবে। তারপরে বলেছে দেখো তিনেরটা দশ করতে হবে। দেখো এখানে ড্যাশ বিয়োগ তিন দেওয়া আছে, তাহলে এমন কোন সংখ্যার সাথে বিয়োগ করলে এখানে আমাদের দশ হবে। তাহলে আমরা যদি দশ আর তিনকে যোগ করি কত হবে? তেরো। তেরোর সাথে যদি তিন বিয়োগ করি তাহলে আমরা দশ পেয়ে যাবো। তাহলে এখানে লিখলাম তেরো বিয়োগ তিন সমান দশ। এরপর হচ্ছে যোগ, চারের সাথে কত যোগ করলে দশ হবে? চারের সাথে ছয় যোগ করলে দশ হবে। তাহলে এরপর পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এদিকে দিলাম ছয়। এরপর আমাদের সমস্যা দুটি লিখতে হবে, একটা বিয়োগ আর একটা যোগ। তাহলে আমি তোমাদের লিখে দেখাচ্ছি। দেখো আমি এখানে লিখছি, ধরো আমার কাছে, তোমরা অন্য সমস্যাও লিখতে পারো, আমার কাছে তেরো টাকা ছিল, আমি তিন টাকা খরচ করলাম, তাহলে খরচ করে ফেলেছে। এখন আমার কাছে কত টাকা রইল? কত টাকা রইল? এই একটা সমস্যা লিখলাম। আমার কাছে তেরো টাকা ছিল, তিন টাকা খরচ করে ফেলেছি, মানে বিয়োগ করতে হবে। দেখো তেরো বিয়োগ তিন সমান দশ হবে। এরপর যোগটা লিখবো, যোগটা কি লিখবো? লিখলাম আমার কাছে চারটি লজেন্স ছিল, আমার বোন আরো ছটি লজেন্স দিল, এখন আমার কাছে মোট কটি লজেন্স হলো? তাহলে আমার কাছে চারটি লজেন্স ছিল, আমার বোন আমাকে আরো ছটা লজেন্স দিয়েছে, তার মানে বেড়েছে বেশি। তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। চার যোগ ছয় সমান দশ। এইভাবে তোমাদের এই সমস্যাগুলি করতে হবে।
তারপরে অঙ্কটা বলেছে দেখো, ফাঁকা ঘরে ঠিক মতো সংখ্যা লিখি, প্রথম ঘরে সংখ্যাটি কুড়ির মধ্যে লিখি। তাহলে দেখো এখানে মাঝখানে কি দেওয়া আছে, তিন দেওয়া আছে, আর এইদিকে দেওয়া আছে দেখো প্রত্যেকটা ভাগ করতে হবে, এমন কোন কোন সংখ্যাগুলো লিখতে হবে যেটা ভাগ করলে আমাদের এই তিন ভাগ ফল আসবে। তাহলে তাহলে দেখো দুটো করে দেওয়া আছে, বারো ভাগ চার, তাহলে চার তিনে বারো, তিন এলো, ষোলো ভাগ ছয়, তিন ছয় আঠারো, তিন পেলাম ভাগফল। এবার আর কোন সংখ্যাগুলো লিখবো যাতে আমরা ভাগফল তিন পাই। দেখো এখানে বলেছে প্রথম ঘরের সংখ্যাটি কুড়ির মধ্যে লিখতে হবে। তাহলে আমরা যদি এখানে লিখি পনেরো ভাগ পাঁচ, পাঁচ তিনে পনেরো, তাহলে পেয়ে যাচ্ছি। তাহলে লিখলাম পনেরো ভাগ পাঁচ, তাহলে পেয়ে গেলাম। এরপর যদি আমরা এটাতে লিখি নয় ভাগ তিন, নয় ভাগ তিন যদি লিখি তিন ত্রিককে নয় পেয়ে গেলাম। লিখলাম ছয় ভাগ দুই, ছয় ভাগ দুই, তিন দুগুণে ছয়, তাহলে তিন পেয়ে গেলাম। এইভাবে তোমাদের তিন ভাগ ফল বের করতে হবে। তাহলে তোমাদের নবম এবং দশম পৃষ্ঠাটাও আমি আজকে কমপ্লিট করে দিলাম। আশা করছি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের আজকের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।